আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন আমাদের বাড়িতে এখন বাথরুম ফিটিংসের কাজ চলতেছে, তাই চলে এলাম ফিটিংসের দোকানে। এটি রংপুর শহরের সেনপাড়ায় অবস্থিত। আপাতত পাঁচতলার ইউনিটের মাল কিনতেছি। আমি যে দোকানটিতে এসেছি এই দোকানের নাম রাজরূপ। এখানে আমি বাড়ির কাজ যখন শুরু হয় তখন থেকেই মাল কিনি। এই দোকানে বাথরুম ফিটিংস থেকে শুরু করে প্যান, কমোড, বেসিন, টাইলস ইত্যাদি আরও অনেক কিছু পাওয়া যায়। সেখানে মালের লিস্টটি করে দিয়ে বাসায় চলে আসলাম। তারপর তার কিছুক্ষণ পরে বাসায় মাল চলে আসলো। ভ্যানওয়ালা আস্তে আস্তে মালগুলো ভ্যান থেকে নামাচ্ছে। এইসব মাল একটু ভারী, তাই খুব সাবধানে নামাচ্ছে। তারপর প্যানগুলো ভাঙা ফাটা আছে কিনা তা দেখে নিলাম, আর বাকি মালগুলো সব ঠিকঠাক আছে কিনা তাও দেখে নিলাম। আপনাদের প্রতি আমার একটি পরামর্শ হবে, বাথরুম ফিটিংসের মালগুলো খুব ছোট ছোট, তাই হারানোর সম্ভাবনা থাকে। তাই কাজ করার সময় খুব চোখ কান খোলা রাখতে হবে। আপনারা আমি যা করি তা করতে পারেন। আমি মিস্ত্রিকে শুধুমাত্র যে ফিটিংসগুলোর কাজ তারা করবে শুধু সেগুলোই বের করে দেই, বাকিগুলো নিজের কাছে বাসায় রেখে দেই। আবার পরবর্তীতে যদি তাদের লাগে তারা আবার বাসা থেকে এসে নিয়ে যায়। এভাবে হবে কি, আপনাদের এই মালগুলো হারানোর সম্ভাবনা খুব কমে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই সব ভিডিও পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।